আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। প্রধান উপদেষ্টা নিজের স্বাক্ষরিত জুলাই সনদ নিজেই লঙ্ঘন করেছেন। প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা মূল দলিল থেকে সরে গেছেন। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় এ কথা বলেন তিনি। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সালাউদ্দিন আহমদ বলেন, সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, জাতীয় ঐক্যমত কমিশনে এই বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, সংকট সৃষ্টি করেছেন জুলাই জাতীয় ঐক্যমত কমিশন এবং সরকার নিজেই স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন। গণভোটের চারটি প্রশ্ন জনগণের উপর জবরদস্তি বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, গণভোটের জন্য চারটি প্রশ্নের একটি পিআর নিয়ে ভিন্নমত আছে, এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এটা পরিষ্কার সনদের লঙ্ঘন। পিআর নিয়ে হ্যাঁ বা না বলার প্রস্তাবের মাধ্যমে জনগণকে জবরদস্তি করা হচ্ছে বলে দাবি করেন বিএনপির এই নেতা। স্বাক্ষরিত জুলাই সনদের বহির্ভূত জবরদস্তিমূলক কোনো প্রস্তাব আরোপ করা হয় তা মানতে রাজনৈতিক দল বাধ্য নয় বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, এতে ঐক্যের পরিবর্তে জাতীয়ভাবে বিভাজন তৈরির চেষ্টা করা হলে তা নিয়ে প্রশ্ন থেকে গেল। রাষ্ট্রপতির আদেশ জারির ক্ষমতা নেই বলে উল্লেখ করে সালাউদ্দিন আহমদ আরও বলেন, রাষ্ট্রপতি শুধু অধ্যাদেশ জারি করতে পারেন। এখন এই আদেশের মর্যাদা কী হবে তা বিচার বিভাগ নির্ধারণ করবে। এটার আইনি ভিত্তি কতটুকু আছে তা নিয়ে প্রশ্ন আছে। সংসদ নির্বাচনের দিনে গণভোট করার সিদ্ধান্ত একমত বিএনপি বলে জানান সালাউদ্দিন আহমদ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।